কি অবস্থা বল্টু? শীত যে প্রচন্ড শীত, দেখো কাঁপতেছে, হ্যাঁ কাঁপতেছে। এই মোটা কাঁথা দিছি, কাঁথার নিচে হচ্ছে যে ই দিছি কয়টা, একটা, হ্যাঁ দুইটা, তিনটা, তলে দিছি তিনটা ছালা, তার উপরে দিছি এরকম মোটা কাঁথা, তারপরেও কাঁপতেছে। কি করব আর এই শীতই, আল্লাহ একটু শীত কমাই দাও। কি মা, কি? শীত শীত একদম কোলের ভিতরে চলে আসে, কাছে এসে দাঁড়ালে। ওর গায়েও কাঁথা একটা দেওয়া আছে। আরে ছোট তো, ছোট বাচ্চা খাইয়ে একদম শীত ধরছে। এ মুখের কি অবস্থা করছিস এই টুনু পাখি, এ মুখের কি অবস্থা? হ্যাঁ টুনু পাখির শীত ধরছে রে, টুনু পাখি শীত ধরছে। একটু একটু বাচ্চার একটু আদর করে দাও তো কালটু, একটু বল্টুটা আদর করে দাও, আদর করে দাও, একটু শীত কমুক, একটু আদর করে দাও, যাও ওই যে ওর মুখে একটু আদর করে দাও, একটু কোলের ভিতর নাও বাচ্চার, একটু কোলের ভিতর নাও। আসো আসো মার কাছে আসো, মার কাছে আসো, হ্যাঁ মার কাছে এগোই আসো, এগোই আসো মার কাছে, যাও, আয় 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 তো, হ্যাঁ একটু মুখে আদর করে দাও, আদর করে দাও, একটু মুখে আদর করে দাও, তাহলে যদি একটু শীত কমে। কাঁথা কাঁপতেছে কিভাবে, এই যে কি করব, অত যত্ন করি তারপরেও মনও কাঁপতেছে, কি করব, তারপরেও মনও কাঁপতেছে রে। ও মনু মা, একটু মার কাছে এগোয় যাও, একটু মার কাছে এগোয় যাও, যাও মার কাছে একটু এগোয় যাও। ওরে ওরে ওরে, এটা আবার পড়ে গেছে, এটাও দিয়ে দিই, এটাও দিয়ে দিই, এটাও দিয়ে দিই। কি এই গলার কাছে কাঁথা গেছে, গলার কাছে কাঁথা গেছে, অসাইলে ঠেকতেছে ওর। থাক একটু, থাক গলার কাছে, থাক গলার কাছে, একটু ঠান্ডা একটু কমবে না। যাও একটু মার কাছে মাথাটাই গই দাও, একটু মা একটু আদর করে দিলি, একটু মার কোলের ভিতরে যাও, যাও মার কোলের ভিতর যাও। দেখছো কি জ্বালা এ মা, একটু মার কাছে আগে যাও, একটু মার কাছে আগে যাও, যাও যাও যাও, ঠান্ডা কমে যাবে না, কমে যাবে না, কমে যাবে না, খাইয়ে শীত ধরছে।